আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যারা ভিডিও কলে কথা বলি, ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, তো ভিডিও কলে কথা বলার সময় আমাদের ফেস খুব সুন্দর আসে না, কেমন জানি ঘোলা আসে, পিছনে ঝাপসা ঝাপসা দেখায়। তো এই ফেস সুন্দর করার জন্য আমাদের একটা ফাংশন চালু করতে হবে। এই ফাংশনটা চালু করলে আমাদের ফেসটা আসবে একদম ফিল্টার করা ফেজের মতো, মেকআপ দেওয়া ফেজের মতো আসবে। তো এটা করতে হলে প্রথমে সেটিং অপশনে যেতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই অপশনটা চালু করতে হবে। চলুন দেখা যাক। প্রথমে সেটিং অপশনে আসতে হবে। সেটিং অপশনে আসার পর স্ক্রল করে নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসার পর এখানে আসতে হবে অ্যাক্সেসিবিলিটি। অ্যাক্সেসিবিলিটি আসার পর স্ক্রল করে আরও একটু নিচে আসতে হবে। আসার পর এখানে লেখা আছে retouch appearance in video call, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর এখানে রিটাচ লেখা আছে। তো এই যে হোয়াটসঅ্যাপ আছে, আমার অলরেডি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তো এটা আমার অফ করা ছিল, আমি এটা অন করে দিয়েছি। তো এটাকে অন করতে হবে। অন করার পর ভিডিও কলে যে অন করার পর আর কোনো কাজ নেই। তো এরপর ভিডিও কলে কথা বলার সময় ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা অন্যান্য অ্যাপসের মাধ্যমে কথা বলার সময় তো ফেসটা আসবে বিউটি ফেজের মতো এবং মেকআপ করা ফেজের মতো আসবে। তো ফেসটা অনেক সুন্দর দেখা যাবে ওই পাশ থেকে। তো অন্যান্য কোম্পানির মোবাইলের এক একটা অপশন আছে, যেমন ভিভো মোবাইলের এখানে এডিশনাল সেটিং লেখা আছে, এডিশনাল সেটিংয়ে আসতে হবে। স্যামসাং মোবাইলে আছে মোর সেটিং। তো এরকম বিভিন্ন সেটিংসে গিয়ে ওই ফাংশনটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পরে ওখানে কলস বিউটি ফেজ লেখা আছে, ভিডিও কলস বিউটি ফেজ লেখা আছে, তো ওটাকে অন করতে হবে। অন করলেই এটা অলরেডি চালু হয়ে যাবে। Thank you. এরকম ইন্টারেস্টিং ভিডিও এবং অন্যান্য তথ্য পেতে আমার ফেসবুক আইডি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা শেয়ার অপশানে গিয়ে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।